আগামী শনিবার বিদ্যুৎ বন্ধের নোটিশ। 33 KV right of way এবং রক্ষণাবেক্ষণ কাজের জন্য আগামী শনিবার 7 ডিসেম্বর সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত রাঙ্গুনিয়ায় বেশ কিছু এলাকায় বিদ্যুৎ বন্ধ থাকবে। যেসব এলাকায় বিদ্যুৎ বন্ধ থাকবে: গোডাউন, নোয়াগাঁও, গুচরা, হাজীপাড়া, ছাউনিপাড়া, বেতাগী, শান্তিরহাট, বারআউলিয়া, তিনসৌদিয়া, সত্যপীর মাজার, রামগতিরহাট, কাদেরনগর, উত্তর ঘাটচেক, পারুয়া, শান্তিনিকেতন, সরফভাটা ইউনিয়নভুক্ত এলাকা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। এছাড়া রাঙ্গুনিয়া উপজেলা পরিষদ, ইছাখালী, রোয়াজারহাট বাজার, মরিয়মনগর, রাঙ্গুনিয়া কলেজ গেট, মুরাদনগর, দক্ষিণ ঘাটচেক, মোহাম্মদপুর, কুলকুরমাই, ইছামতি, জাকিরাবাদ, গুচ্ছগ্রাম, আদিলপুর এলাকায় সকাল 8টা থেকে সাড়ে 10টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। সম্মানিত গ্রাহকগণের সাময়িক অসুবিধার জন্য কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখিত। উবায়দা খান সামিয়া, কর্ণফুলী টিভি।